আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যে খাবার খেলে যৌবন থাকবে চির তরুণ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব চিরতরুণ যে খাবার খেলে থাকবেন আপনার আমি। বন্ধুগণ, রসুন সঙ্গে দুধ শুনলেই অনেকে অবাক হবেন, তবে আরও অবাক হবেন এর উপকারিতা জানলে। বন্ধুগণ, যে কোনো ব্যথা উপশম করতে দুধ এবং রসুন একসঙ্গে খেতে পারলে খুব দ্রুত ব্যথা উপশম করে এবং ব্যথা রিমুভ করতে সাহায্য করে দুধ এবং রসুন একসাথে খাওয়ার গুণে। এছাড়াও ক্যান্সার থেকে দূরে রাখে এই খাবার। মানব দেহের ভিতরে ক্যান্সারের সেল ভাঙতে এবং না হতে সাহায্য করে দুধ এবং রসুন খাওয়ার গুণে। সবচেয়ে বেশি উপকার হলো যৌবনটাকে ধরে রাখতে, অর্থাৎ এটি আপনার আমার বয়সের চাপ কমাতে সাহায্য করে রসুন এবং দুধ খাওয়ার গুণে। বিশেষ করে এর কয়েকটি উপকার পাওয়া যায় রসুন দুধ খাওয়ার গুণে। এর ভিতরে গিঁটে গিঁটে ব্যথা, শরীর যে কোনো ব্যথা এবং হাত পা চাবানো কামড়ানো, শরীরে রক্ত স্পিড বৃদ্ধি করার জন্য রসুন দুধ খাওয়ার সাথে সাথে এর উপশম লাভ করা যায়। এই এবং যে কোনো ব্যথা উপশম করতে সাহায্য করে রসুন এবং দুধ খাওয়ার গুণে। রসুন প্রদাহ কমাতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য এবং কষা সমস্যা আছে, অনেকেই হয়তো নিয়মিত দুধ খান, কিন্তু দুধের সাথে যদি আপনি 2-3 কোয়া রসুন বেটে পেস্ট করে খেতে পারেন, তাহলে যে কোনো গ্যাস, অম্বল, পেট পরিষ্কার এবং কোষ্ঠকাঠিন্য থেকে আপনাকে দূর রাখতে সাহায্য করবে। বিশেষ করে গ্যাস এবং অম্বল সমস্যা থাকলে তৈরি করুন আপনি রসুনের পেস্ট দুধের সঙ্গে, অর্থাৎ প্রতিদিন ঘুমানোর আগে দিয়ে 3 থেকে 4 কোয়া রসুন ছিলে পরিষ্কার করে বেটে পাটাতে অথবা ব্লেন্ডারে পেস্ট করে সে পেস্ট দুধের সাথে মিশিয়ে খেতে পারেন কুসুম গরম দুধের সাথে, তাহলে আপনার পেট পরিষ্কার, পেটে অম্বল এবং গ্যাস কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। এছাড়াও রসুন দুধ খাওয়ার কারণে বয়সের ছাপ এবং শরীর তরতাজা এবং 25-30 বছর যুবকের ন্যায় শরীর গঠন অন্যরকম দেখা দিবে। এছাড়াও পরিমাণ মতো রসুন দুধ খাওয়ার কারণে আপনার যৌন শক্তি এবং যৌন তারুণ্য, দ্রুত বীর্যপাত সহ যেই কোনো যৌন সমস্যা আপনার সমাধান করবে রসুনের দুধ খাওয়ার গুণে। তাই পরিশেষে আমরা রসুন সঙ্গে দুধ খেতে চেষ্টা করব। খেতে পারলে পেট পরিষ্কার, অম্বল, গ্যাস এবং চির যৌবন, যৌন সমস্যা সহ যেই কোনো রোগের বিরুদ্ধে আপনাকে সহায়তা করতে সাহায্য করবে এবং ক্যান্সার থেকে দূরে রাখতে সাহায্য করবে। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলে সুস্থ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।